আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের গণিত পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিয়ে এবং প্র্যাকটিস করে পরীক্ষা দিতে পারো। এভাবেই তোমাদের স্কুলের প্রশ্নপত্র হবে আশা করি। শিক্ষার্থীরা, কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, এই অ্যাপটা তোমরা ইনস্টল করবা। ইনস্টল করলে এই প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবা, সাথে উত্তরও পেয়ে যাবা এবং অন্যান্য বিষয়ের অর্ধবার্ষিকের জন্য সাজেশন, প্রশ্ন সবগুলোই পেয়ে যাবা আশা করি। এখন এখানে খেয়াল করো, তোমাদের গণিতের পূর্ণমান 100। প্রথমে 30টা এমসিকিউ থাকবে, প্রত্যেকটার জন্য 1 মার্ক করে থাকবে। এখানে দেখো কে আছে, এল আছে, এম আছে, এন আছে, এখানে কিন্তু ক খ গ ঘ এভাবে থাকবে। ওকে, সো এখানে তোমরা এমসিকিউ গুলো দেখে নাও। এই উত্তরগুলো আমাদের অ্যাপের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। অ্যাপটা ইনস্টল করবা, করার পর তোমাদের ক্লাসের মধ্যে ঢুকবা, গণিতের মধ্যে ঢুকবা, এগুলো তোমরা পেয়ে যাবা। এগুলো প্র্যাকটিস করলেই তোমাদের কমন পড়ে যাবে আশা করি। তারপর এখানে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে হচ্ছে 15টা, এখানে দেখতে পাচ্ছ। এই 15টার মধ্যে 10টির উত্তর করতে হবে, 10 দোকানে 20 মার্ক এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তারপর সৃজনশীল প্রশ্ন থাকবে হচ্ছে এখানে চারটা বিভাগে, চারটা বিভাগ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5 10-এ 50 মার্ক তোমরা এখানে পেয়ে যাবা। এখানে দেখতে পাচ্ছ ক বিভাগ, ক বিভাগে দুইটা সৃজনশীল, যে কোনো একটার উত্তর দিতে হবে। তারপর এখানে হচ্ছে খ বিভাগ, খ বিভাগে রয়েছে হচ্ছে বীজগণিতের অঙ্কগুলো, এখান থেকে যে কোনো একটার উত্তর দিবা। তারপর গ বিভাগ, এটা হচ্ছে জ্যামিতির জন্য, যে কোনো একটার উত্তর দিবা। তারপর ঘ বিভাগ তথ্য ও উপাত্ত, এখান থেকে যে কোনো একটার উত্তর দিবা। দেওয়ার পর চারটা প্রশ্নের উত্তর হয়ে যাবে। পাঁচটা প্রশ্ন মিলাইতে তোমাদের চারটা বিভাগ থেকে যে প্রশ্নটা আরো বেশি পারো সেটা দিয়ে দিবা। ওকে, প্রথমত চারটা বিভাগ থেকে একটা একটা করে দিবা, সর্বশেষ পাঁচটা মিলাইতে যে কোনো একটা বিভাগ থেকে আরেকটা দিয়ে দিবা। সো এই গেল তোমাদের প্রশ্নের নমুনা। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। আমাদের অ্যাপটা ইনস্টল করে তোমরা অন্যান্য বিষয়ের অর্ধবার্ষিকের জন্য সাজেশন এবং প্রশ্নগুলো দেয়া আছে, এগুলো প্র্যাকটিস করতে পারো। আশা করি তোমরা কমন পাবে। কমন না পাওয়ার কিছু নেই, আমি যতগুলো প্রশ্ন অ্যাপের মধ্যে এখানে দিয়ে দিয়েছি ওগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।